তোমরা ছেলেরা এক খেলে চেয়ে থাকবা সাউবান রাজি আল্লাহ বলছেন আমরা যদি জানতে পারতাম কোনটা সঞ্চিত সম্পদ তাহলে সঞ্চয় করে রাখতাম যার জাকাত লাগে না আমরা যদি জানতে পারতাম কোনটা সঞ্চিত সম্পদ সঞ্চয় করে রাখলে জাকাত লাগে না তো সঞ্চয় করে রাখতাম আমরা যদি জানতে পারতাম কোনটা দামি সম্পদ সঞ্চয় করে রাখলে জাকাত লাগে না তো সঞ্চয় করে রাখতাম তখন আল্লাহ রসুল বলছেন শোনো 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 আফজালহু সবচেয়ে দামি সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ সবচেয়ে দামি সম্পদ এক লেসানন দাগের ওই জিবা যে জিবা সুবহান বলতে পারে আলহামদুলিল্লাহ বলতে পারে আল্লাহ আকবার বলতে পারে তাসবি তাহলিল করতে পারে এই জিবা হচ্ছে দামি সম্পদ সঞ্চিত সম্পদ একটু তাহলে সবচেয়ে ভালো হলো জিবা পিছন দিক থেকে ধাক্কা মেরে মানুষকে জাহান নামে নিক্ষেপ করে সেইটা হলো যে খারাপ জিনিস হলো জিউ মা বোঝাতে পারিনি দিনরাতে ছেলে গোকা ছেলাই দিনরাত প্রেমের গল্প করো মোবাইলে জিভা ব্যবহার করো না কি জবাব দিবা তুমি উপস্থিত বৈঠকের মুসলিম বোন একটু শোনেন হয়তোবা রাত গভীর হয়ে গেছে আগেই চলে গেছেন ঢং ঢং করে এসেছে ঢং ঢং করে গেছে স্বামীও কিছু বলেন ছেলে মেয়েও কিছু বলেন ছেলে মেয়ে গেছেন কেন আমি তো আপনার জন্য এসেছি যাবেন কেন কি কাজ দেখাচ্ছেন আপনি টিভি চালু করে ল্যাংটা মেয়ে দেখছেন মহিলা মানুষ ল্যাংটা মেয়ে দেখে কি হবে করেন না কেন লজ্জা করেন না কেন ইতস্তবোধ করেন না কেন মানবতা নাই কেন বোধ কেন নাই হিত কেন কেন নেই কেন আপনি আর আপনার স্বামী দুইজন মিলে ল্যাংটা মেয়ে দেখবেন কেন দেখবেন এভাবে চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চান অবভ চক্ষু ঠান্ডা করে জান্নাত কিনতে চান হিসাব হলো আর আপনাদেরকে আমি অনুরোধ করেছি যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে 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 তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে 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 এক আল্লাহর ভয়ে কাঁদে যে জান্নাতে যাবে দুই হারসাত ফিসাবিল্লাহ আল্লাহর রাস্তায় পাহারা দেয় যে তিন গাজাতান মাহারে বিন্না বেগানা নারীকে দেখে চোখ নিচু করে যে অপর নারীকে দেখে চোখ নিচু করে যে সে জান্নাতে যাবে এই কথাটাই আবার একটু বলছি আল্লাহ রাসূল বলছেন सुनो তোমরা ছয়টা জিনিস গ্রহণ করো আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব কিভাবে যে নিয়ে যাব সেটা আমার ব্যাপার এক অস্তো অস্তকে যে কথা বললে সত্য কথা বলো দুই অফে যাও তুমি অদা করলে পূর্ণ কর তিন অন্তে যাও উ তুমি অন্ত আমানত রাখালে সময় দিয়ে দাও চার অফে যা পড়ু যগম জেনে না পাঁচ খুব পাই দিগম দলিও ক্ষমতা দেখায়ো না হাত নিচু করে রাখো ক্ষমতা না ছয় রকম চক্ষু নিচু করো মেয়েদেরকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার আমি জান্নাতে নিয়ে যাব জরুরি কথা আর জাবের বলছেন যে আমি আল্লাহ রাসুলকে বললাম আল্লাহর রাসুল হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। আল্লাহর রাসুল হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। তখন আল্লাহ রাসুল আমাকে বললেন আন আন আশ্রে বাবা তুমি মুখ ফিরিয়ে নিবা এইভাবে মুখ করে নিবা মুখ ফিরিয়ে নিবা শোনেন উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে বলছিলাম যে আপনারা দুইজন মিলে যে মহিলাটার খবর শুনছেন ও যে খবর পড়ছে তার মুখের উপরে চোখ রেখে আপনার স্বামী আপনি কেমনে খবর শোনেন যদি টিভিতে খবর শুনতে হয় তাহলে এভাবে বসে থাকতে হবে আমি বুঝাতে পারি না মনে হয় আপনি যে ওই রং মাখানো মেয়েটার মুখের উপরে চোখ লাগিয়ে খবর শুনছেন তো আপনি কি মনে আমার ইমান আছে ইমান তো কোনো কাজ করে না এদিকে দেখেন এদিকে দেখেন ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে তাহা যোগ পড়লেও ইমান যত বেশি হবে পাপ তত কম হবে ইমান যত কম হবে পাপ তত বেশি হবে তাহার্জুদ পড়লেও মুরব্বী তাহাজ্জুদ পরে কিন্তু তামাক খায় মুরব্বী তাহাজ্জুদ পরে কিন্তু দাড়ি চাঁচে ইমান কাজ করে না মেয়েটা বোরখা পরে কিন্তু প্রেমের গল্প করে I don't know.